শিকার উৎসবের আগে বন ও বন্যপ্রাণী সংরক্ষণের বার্তা দিতে সচেতনতামূলক পদযাত্রা করল বন দফতর প্রতি বছর বুদ্ধ দিন পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে শিকার উৎসব পালিত হয় এবছরও বারোই মে বুদ্ধ পূর্ণিমা তাই আজ শনিবার ঝালদা শহরের কাছে মশিনা গ্রামে ঝালদা বন পক্ষ থেকে পদযাত্রা হয় সেই পদযাত্রায় সামিল করা হয়েছিল গ্রামেরই স্কুলের খুদে পড়ুয়াদের ছৌ শিল্পীদের মাধ্যমে রঙিন প্রচারে ছিল রীতিমতো অভিনবত্বের ছোঁয়াও এলাকার কিছু বিশিষ্ট হয়েছিলেন পড়ুয়াদের হাতে ছিল প্ল্যাকার্ড তার প্রতিটাতেই বন ও বন্যপ্রাণী সংরক্ষণের বার্তা জঙ্গলে আগুন না লাগানোর প্রচারেও জোর দেওয়া হয় শিকার উৎসবের আগে বন দফতরের বার্তা একটাই শিকার নয় উৎসবে মাতুন বন দফতরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মশিনা সত্যভাবা বিদ্যাপীঠ নিম্ন বুনিয়াদি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শিলা সাউ এদিনের পদযাত্রাতে ঝালদার রেঞ্জ অফিসার অপূর্ব মহান্তি থেকে শুরু করে দপ্তরের বিভিন্ন মর্যাদার আধিকারিকরা উপস্থিত ছিলেন বন দপ্তরের পক্ষ থেকে আমরা মশিনা প্রাইমারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে এবং শিক্ষকদেরকে সঙ্গে নিয়ে একটা অ্যাওয়ারনেস রেলি করেছি এটার মূল বিষয়বস্তু হচ্ছে বন এবং বন্যপ্রাণকে সংরক্ষণ করা বিভিন্ন জায়গাতে কিছু অসাধু ব্যক্তি তাদের অসাধু উদ্দেশ্যে আগুন টাগুন লাগিয়ে দিচ্ছে তাতে করে জঙ্গল এবং জঙ্গলের যে প্রাণী আছে তাদের প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে তো যাতে করে এটা বন্ধ করা যায় সেটার জন্য আমরা সাধারণ জনগণের উপরে প্রচার চালিয়ে করে তাদেরকে জাগ্রত করছি যাতে করে এই সমস্যাটা না আসে এবং দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এই সামনে বারোই মে সেন্দ্রাপব আছে অযোধ্যা পাহাড়ে তো সেই বিষয়েও যাতে করে কি বন এবং বন্যপ্রাণকে সুন্দরভাবে সংরক্ষণ করে আমরা আনন্দের সাথে সবাই সেন্দ্রাপরব পালন করি সেই বিষয়েও সবাইকে জাগ্রত দিতে হবে আমাদের স্কুলে বন দপ্তরের পক্ষ থেকে যে সমাজ সচেতনতামূলক বন্যপ্রাণী সংরক্ষণের একটা সে দেওয়ার হল সেটা খুব ভালো উদ্যোগ এরকম উদ্যোগ বারবার হলে আবার মানুষ সচেতন হবে মানুষরা যার যাতে বনে জঙ্গলে আগুন না লাগায় বন্য জন্তুদের প্রতি একটু সহানুভূতিশীল হয় গাছ লাগায় তার প্রতি সবাই সচেতন হবে বন্ধ বন্ধু করতে অনেক সাধুবাদ এই প্রোগ্রাম